মুরব্বী বাপজানরা মাগরিবের নামাজের পরেই চার দোকানে টিভির সামনে বসে যায়। বাবা রাগ করেন না, আগের জামানায় পর্দার মারা মাগরিবের নামাজের পরে ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করত। এখন পর্দার মারা ফজরের নামাজও পড়ে না, ঠিক বেলা এগারোটার সময় ঘুম থেকে ওঠে, নামাজও নাই, গোসলও নাই, এশাকও নাই, ফজরও নাই, তাহাজ্জুদও নাই, কিছুই নাই, শুধু রান্না করে দেয়। পাক অবস্থায় রান্না করে দিল, অপবিত্র অবস্থায় রান্না করে দিল। এটা আমরা যাচাই বাছাই করি না, আমরা রান্না করে দেয় আর সেই খাবার আমরা খাই। এই জন্য নামাজের ভিতরে মজা নাই, কোরআন তেলাওয়াতের ভিতরে মজা নাই। এ ভাই, আমি আপনি চিন্তা করি আরেকটু পরে তেলাওয়াত করব, আরেকটু পরে তেলাওয়াত করব, আরেকটু পরে ওয়াজ শুনবো, আরেকটু পরে জিকির করবো, আরেকটু পরে নামাজ পড়বো, আরেকটু পরে হজ করবো। ও বাবা জান, কোন সময় আমার হায়াত চলে যায় দুনিয়ার কেউ জানে না। ইজা জা ইদা ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমাকে সময় বাড়তেছে না কমতেছে? আরো জোরে বলেন। বাচ্চা হাওনা রশিদ, এদিকে তাকান, বাচ্চা হাওনা রশিদ বারবার বাচ্চা মানুষ হইয়া বাহালুল মাজনুনের সাথে সবসময় রসিকতা করতেন। কি করতেন জোরে কান? বাহালুল মাজনুনকে খুব ভালোবাসতেন। মনে করেন আমার ভাই চেয়ারম্যান, মনে করেন একজন সাধারণ মানুষ বাদাম বিক্রয় করে, ওই সাধারণ মানুষ আসার সাথে ভাই চেয়ার থেকে উঠে দাঁড়ায়, কারণ জীবনের শুরুর সাথী হলো এখন যদি বাদাম বিক্রয় করে, কিন্তু আমাকে আল্লাহ চেয়ারম্যান বানাইছে। একটা মহাব্বত আছে না? তো বাহালুল মাজনুনের সাথে ভালো মহাব্বত ছিল। তো বাহালুল মাজনুন কয়, বাচ্চা হাওনা রশিদ, যে দাওয়াত দেয় তার বাড়ি আপনি যান, আমার বাড়ি আপনি যান না। আমি কি অপরাধ করেছি? আমি গরিব মানুষ, তাই দাওয়াত দিলেই যেতে চায় না। বাহালুল মাজনুন, এই দিক তাকান বাবা, ছোট্ট ছোট্ট কিছু কথা আপনাদের শোনা যায়। কোন সময় মহিবুল্লাহর কবর হয়ে যায়, এমন একদিন খবর আসবে, আর আমাদের বক্তা ওয়াজ শোনাইতে আর পারবে না, চলে গেল রে। ও ফতেপুরের মহাব্বতের মানুষগুলা, বাহালুল মাজনুন পাঁচ কেজি বরফ মাথায় উঠাইছে। কয় কেজি বরফ? পাঁচ কেজি বরফ মাথায় উঠাইয়া এলাকাতে করে আর কয়, কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। এলাকাতে যায় আর কয়, কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে। বাচ্চা হাওনা রশিদের ঘরের দোতলার নিচেই যে দাঁড়ায় কয়, ও বাচ্চা, এমন এক জিনিস নিয়ে আইছি, কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে। বাচ্চা খায় পাগল, আজকে কি নিয়ে আইসে যায় দেখি, টাকা নিয়ে যায় দেখি কিনা যায় নাই, টাকা নিয়ে গেছে, যায় দেখে খালি ঝুড়ি লইয়া মাথা করে মাথায় খালি ঝুড়ি লইয়া দাঁড়ায় রয়। কই কই তোমার মাল? কই মাল আনতে আনতে ফুরাই গেছে। তাহলে তুমি কি বিক্রয় করার জন্য আসছো? কই বাচ্চা, আমি আজকে বিক্রি করার জন্য আসি নাই, আমি আজকে আপনার ওয়াজ করার জন্য আইছি। কই কি ওয়াজ করবা? কই মাথায় করে বরফ নিয়ে আসছিলাম, কিনলেও শেষ না কিনলেও শেষ। ঠিক আমাদের দুনিয়ার অবস্থাও তাই হলো, ওয়াজ শুনলেও হায়াত শেষ, ওয়াজ না শুনলেও হায়াত শেষ, নামাজ পড়লেও হায়াত শেষ, নামাজ না পড়লেও হায়াত শেষ, কুরআন তেলাওয়াত করলেও হায়াত শেষ, কুরআন তেলাওয়াত না করলেও হায়াত শেষ। পর্দার মাগো, আমার স্বামীর খেদমত করলেও হায়াত শেষ, স্বামীর খেদমত না করলেও তোমার হায়াত শেষ। ও মাগো, তুমি মনে করতেছো এরপরে আমি স্বামীর সাথে ভালোবাসা দিব, এরপরে আমি আমার স্বামীর খেদমত করব, এরপরে স্বামীর মাথায় তেল লাগাই দিব, এরপরে স্বামীর জুতা সোজা করে দিব, এরপরে স্বামীর কাপড় পরিষ্কার করে দিব, এরপরে শাশুড়ির খেদমত করব, এরপরে আমার শ্বশুরের খেদমত করব। মাগরে, কিনলেও শেষ হবে, না কিনলেও শেষ হবে, খেদমত করলেও হায়াত শেষ হবে, খেদমত না করলেও হায়াত শেষ হবে, ওয়াজ শুনলেও হায়াত শেষ হবে, ওয়াজ না শুনলেও হায়াত শেষ হবে। এই জন্য সোনার মহব্বতের মানুষগুলা, আমরা যারা এখানে আছি, জুমার নামাজে আগে যেতে হবে, তাহাজ্জুদের নামাজে আগে দাঁড়ায় যেতে হবে, হজের ময়দানে আগে যেতে হবে, জিহাদের ময়দানে আগে যেতে হবে, কোরআনের ময়দানে আগে যেতে হবে। আমার আরাফাত ভাইজান, আমার হিয়া মাহমুদ, এই সভাপতি কলিজার টুকরারা কত সুন্দর মাহফিল দিছে। আল্লাহ চাহে তো এই মাহফিলকে কেন্দ্র করে এদের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করিয়া জান্নাতের ফয়সালা করতে পারে। কথা কয় না ঠিক কিনা? কিনলেও শেষ, কথা কি বুঝানো যাচ্ছে? কিনলেও শেষ, না কিনলেও শেষ। কত মানুষ, আরে স্বাধীনতা নায়ক শেখ মুজিবুর রহমান, যার নাম মরে মরে, যার মূর্তি মরে মরে, অথচ সব মূর্তিগুলো এখন ভেঙে দিয়ে, সব মূর্তিগুলো ভেঙে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় মেশিন গান দিয়ে হিসাব করতেছে। কথাটা না কান ঠিক কিনা ধরে বলা? তাহলে বোঝা গেল দুনিয়ার বাদশাহী চিরস্থায়ী নয়, আমার কবরের বাদশাহী হলো চিরস্থায়ী বাদশাহী। আমার কবর যদি ভালো হয়ে যায়, আমার কবরের ঘর যদি আরামদায়ক হয়ে যায়, কাপড়ের কাপড় মাটিতে হাত দেবে না। কথা কয় না জোরে বলে, ঠিক কিনা জোরে বলে? দুনিয়ার পেশা বেশি নিয়ে দুনিয়ার টেনশন করে কোনো লাভ নাই, আমার আখিরাতের টেনশন করতে হবে, আমার কবরের ঘরটাকে সাজাতে হবে। কবরের ঘরকে সাজাতে হলে এক নাম্বার এক নম্বর কবরের ঘরকে সাজাতে হলে এক নম্বর জিনিস দরকার হলো আমার ইমানকে মজবুত করতে হবে। এক নম্বর কি মজবুত হবে দরকার? দুই নাম্বার সুন্নাহ। দুই নাম্বার কি বলেন? ইমানের কথা তবলিগাররা বলে কি বলে না? আপনার এলাকায় তবলিগের কাজ হয়? জামাত আছে, চিল্লা জামাত সবার আসে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার একটু ভালো লাগে সবসময় করে, কারণ আমি নিজেও এক বছর তবলিগের সময় লাগাইছি। আমি নিজেই পুরো এক বছর তবলিগের সময় লাগাইছি। আমার ছাত্র জীবন তো নিয়ে ছিল, এখানে অনেক দলের মানুষ থাকতে পারে। আমার দিলে তামান্না ছিল যে আমি ফারেক হয়ে এক বছর তবলিগি সময় লাগাবো, তারপরে মাদ্রাসায় খেদমত হবে বা ওয়াজ মজা করি পরে করবো। আগে তবলিগি সময় লাগায় নিজের ভিতরে আগে ইমানটাকে ঠিক করতে হবে। কথা কয় না ঠিক কিনা বলে? এই হারিকেনের দাম বেশি না কেরাসিন তেলের দাম বেশি? আমার সামনে যারা বসে আছে কথা কয়, হারিকেনের দাম বেশি না কেরাসিন তেলের দাম বেশি? কারণ কারণ তেল আপনি রাস্তায় ধরাই দেবেন, হারিকেন ছাড়া জ্বলতে পারে, ঠিক কিনা দরকার? আর কিরাসিন মাশাআল্লাহ, আর কিরাসিন তেল নেই, হারিকেন শুধু লণ্ঠন হবে। এখনকার জামানার ছেলে মেয়ে হারিকেন বুঝবে না, বোঝে বুঝবে না, এরা বুঝবে না, পায়ে ধরলে বুঝবে না, তাই না? কারণ হারিকেন তো এখন নেই। এখন তো গ্যাস লাইট, ফ্যাস লাইট, এ লাইট, ও লাইট, বড় লাইট, ছোট লাইট, বাইরে ঘুরে গেছে। হারিকেন পাওয়া যায় আমাদের যশোর জেলার মাগুরা, মাগুরা জেলায় ওই একটা কামারখালী ব্রিজ আছে, ওই ব্রিজের বাম পাশটা রোড চলে গেছে, প্রাইভেট অমি নাকি এমনি গেলে একটা হারিকেন ছিল না ওই জায়গায়, ওইটা দেখে আসতে হবে। হারিকেন মানে এরকম একটা কি বুঝবো, একটা বাতি আর কি। হ্যাঁ, কথা কয় না ঠিক কিনা ধরে বলে? হারিকেন ছাড়া তেল জ্বলতে পারে, তেল ছাড়া হারিকেন চলতে পারে না দোস্ত। মানুষ জান্নাতে যেতে হলে এক নম্বর লাগবে ওয়া শাহিদাল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ওই যে আবু সাঈদ, আল্লাহু আকবার, স্বৈরাচারকে দূর করার জন্য আবু সাঈদ জিহাদের ময়দানে এই যারা মারা গেছে এরাদের সবকে শহীদ বলতে হবে। কথা কয় না ঠিক কিনা বাবা? এ যদি তুমি শহীদ না বলো তাহলে তোমার দিলের ভিতরে কার্পণ্যতা আছে বাবা জান। কারণ যারা কোরআনের কথা বলতে চায় না, হাদিসের কথা বলতে চায় না, মামুনুল হক সাহেবের মতো বুজুর্গ মানুষকে জেলখানায় লইয়া যারা দান মানুষটারে হুইল চেয়ারে বসায় দেয়, এত নির্যাতন করে। আর পৌরির মতো মানুষে আল্লাহু আকবার কত গায়িকার কত নায়িকারে লইয়া হাতে বিন্দি লাগায় তারা বের হয়ে যায়, কোনো কষ্ট তাদের হয় না। আমির হামজার মতো ভাইজানদের জেলখানায় লয়, দেলাওয়ার হোসেন সাঈদীর মতো বুজুর্গদেরকে জেলখানায় মেরে ফেলে। আল্লাহ এদেরকে বিমানে উঠার সুযোগ দিল কেন? এদেরকেও জমিনের ভিতরে পুঁতে ফেলতে হবে। কথা কয় না ঠিক কিনা? মামুনুল হক সাহেবের মতো মানুষ, মামুনুল হক সাহেবের মতো মানুষ বাংলার জমিনে দ্বিতীয় আসে না, একটাই জন্ম নেয়। সেটা মামুনুল হক সাহেব যিনি চলতে ফিরতে হাঁটতে বসতে আল্লাহর হাদিস পড়তে থাকে, রাসূলের হাদিস পড়তে থাকে। সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ। কি দাগুটে মানুষ রাস্তার পরে জেলখানার ভিতরে দাঁড়ায়, আমরা ওনার সাথে সাক্ষাতের জন্য আমাদের ওখান থেকে গাড়ি গেছে, সাক্ষাতের পর আমাকে হাত বেঁধে পা বেঁধে আমাকে সারা রাত বাথরুমের ভিতরে দাঁড় করে রাখছে। কি অপরাধ করেছে, কি অপরাধ করেছে বুঝতে হবে। এরকম নির্যাতন যদি আলেমদের উপর হয়, আল্লাহ ভূমিকম্প দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দেবে। কথা কয় না ঠিক কিনা? সোনার মানুষগুলো আমার ভাইদের আমার, আমি মহিবুল্লাহ আপনাদের অন্যদিকে নিতে চাই না বাবা জান আমার। কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছি সূরা আহজাব থেকে। আমার আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ নবীজিরা ফয়সালা করবে, দুনিয়ার কোন মানুষের অধিকার না ওইটা উল্টায় দেওয়া। যদি কোনো বান্দা উল্টায় দিতে যায়, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, স্পষ্ট গুমরাহ হয়ে জাহান্নামে চলে যাবে। সোনার মানুষগুলো আমার, আমাদের নবী দুর্বল না সবল? সবল। আমার সাথে একটু কথা বলতে হবে বাবা। আমাদের নবী দুর্বল না সবল? আমাদের নবী ভালো না খারাপ? আমাদের নবীর চেহারা ভালো না খারাপ? আমাদের নবীর গালের তুতু, এই আমাদের নবীর গালের তুতু মিষ্টি না তিতা? আমাদের নবীর গালের তুতু যখন সাহাবায়ে কেরামের কাছে ফেলে দিত, সাহাবায়ে কেরাম আতর বানায়া বানায়া নিজের গায়ে লাগাইতেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পৃথিবীর কোন নবী এরকম নাই, সবার আগে জান্নাতে যাবে। আমাদের নবী সবার আগে জান্নাতে যাবে। আর জান্নাতের চাবি তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে দেওয়া হবে। আল্লাহর নবী জান্নাতের দরজা খুলে দিবে। সর্বপ্রথম যেই বান্দা জান্নাতে প্রবেশ করবে তার নাম হলো খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আর নবীজির উম্মত, নবীজির উম্মত আগে জান্নাতে যাবে, তারপরে অন্য নবীর উম্মতরা জান্নাতে যাবে। কথা কয় না ঠিক কিনা? ও ফতেপুরের সোনার মানুষগুলা, আল্লাহ নবী বলেন, তোমরা কাল কিয়ামতের ময়দানে যখন তোমরা পেরেশান হয়ে যাবা, আমি নবীকে তোমরা তিন জায়গায় তলাশ করবা, তিন জায়গার যে কোনো এক জায়গায় আমারে পাবা। পাবা। কয় জায়গার জন্য? মিশকাত শরীফে পড়াইতেছিলাম ছাত্রদেরকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, তোমরা আমারে তিন জায়গায় তলাশ করবা। আল্লাহ কিয়ামতের ময়দানে আমরা পেরেশান অবস্থায় থাকবো, আমরা কান্নাকাটি করব, আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব, এই পেরেশানে আমরা থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া কারীমাল্লাহ, আপনি বলছেন কাল কিয়ামতের ময়দানে মানুষ সব উলঙ্গ অবস্থায় থাকবে, ও নবী একজন অপরের লজ্জা স্থানের দিকে তাকাবে কিনা? আল্লাহর নবী বলে, দেখো ইঁদুর আর বিড়াল কোনোদিন এক জায়গায় হয় না, কিন্তু জাহাজ যদি তলায় যায়, একটা তক্তা যদি থাকে আর ইঁদুর আর বিড়াল যদি তক্তার পরে থাকে, তাহলে কেউ কারোর দিকে তাকায় না, আক্রমণও করে না। কথা কয় না ঠিক কিনা বাবা? কিয়ামতের ময়দানে যার যার অবস্থানে সেই সেই পেরেশানে থাকবে। ওয়া ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ও সোনার মানুষ আমার, কিয়ামতের ময়দানে কেউ কারোর দিকে তাকাবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। ও ফতেপুরের সোনার মানুষগুলা, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বয়ানগুলো শোনে না, ভিতরে আসে একটু বয়ানটা শুনে যাও, কানটা লাগায় দাও সোনার মহাব্বতের মানুষগুলা। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ বলে, আমারে তিন জায়গায় তোমরা তলাবাস করবা। এক নম্বর তোমরা আমারে তলাবাস করবা, এক নম্বর তোমরা আমারে তলাশ করবা যেখানে আমল নামা মাপা হবে, তার মানে মিজানের কাছে, কাছে কোন জায়গায় জোরে খান, মিজানের কাছে মাপা হবে, ইনদাল মিজান, যেখানে আমল নামা মাপা হবে। বিশ্বাস না হয় মিশকাত শরীফ জিলদে সানি নিয়ে আসেন বাবা, আমি আপনাদের খুলে খুলে দেখা যায়। কয় মিজানের কাছে আমারে তলাশ তলাশ করবা, আমি মিজানের কাছে দাঁড়ায় দেখবো আমার কোন উম্মতের আমল, আমার কোন উম্মতটা জাহান্নামে যাইতেছে। অদস্ত কিয়ামতের ময়দানে বাবা আদমের একটা চেয়ার থাকবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ার থাকবে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ার থাকবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ার থাকবে, আমাদের নবীর একটা চেয়ার থাকবে, সব থেকে বড় চেয়ার থাকবে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই উপরে বসে বসে থাকবে। কার উম্মত জাহান্নামে যায়, কার উম্মত জান্নাতে যায়। দেখবে মুহাম্মাদের উম্মত জাহান্নামের দরজায় মুহাম্মাদের একজন উম্মতকে জাহান্নামের দরজায় ফেরেশতারা ঘাপাইতে ঘাপাইতে ঠেলতে ঠেলতে জাহান্নামের দরজায় লয়া যায়, যায় ধাক্কা দিতে দিতে জাহান্নামের দরজায় লয়া যায়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, ওই দেখো তোমার একজন উম্মতকে ফেরেশতারা ডাকাইতে ডাকাইতে জাহান্নামে লয়া যায়। ওই দেখো তোমার একজন উম্মতকে ডাকাইতে ডাকাইতে জাহান্নামে লয়া যায়। এই মুহাম্মদ, তুমি একটু জাহান্নামের দরজায় দৌড়ায় চলে যাও। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ, আমি মুহিবুল্লাহ বড় গুনাহগার, যেই শ্রোতাগুলো নিয়ে আজকে ওয়াজ করতেছি, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের দরজায় কখনো নিয়ে যাবা না, যাবা না। আল্লাহ জান্নাতে না দাও, জাহান্নাম জান্নাতবাসীরা যেখানে জুতা রাখে ওইখানে আমাদের জায়গা করে দিও, কিন্তু জাহান্নামে তুমি আমাদের লয়া যেও না, জাহান্নামে লয়া যেও না। আল্লাহু আকবার। আমার নবী, সোনার নবী, নবী মোর পরশমণি, বলেন আমার সাথে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যেজন সেই তো দোজাখানের ধনী। আফলাক জমিন লৌহ কলম চাঁদ সিতারে, আফলাক জমিন লৌহ কলম চাঁদ সিতারে, हर चीज में है नूर मोहम्मद की नजरे। यार जगर नूर नजर अब तो कहा है, दीवाना तेरा हो गया मैं मेरा खबर ले। एक आग लगी दिल में मेरी किसको कहोगा, दिलदार जहां ने तुझे फरमाओ फरूंगा। ऐसा हिल से लगा दो मेरी इश्क की सफीना, आंखों से देखा दो मेरी मक्का मदीना। আমার ইশকের নৌকাটা তোমার মদিনার ঘাটে লাগায় দাও, আমি যেন তোমারে দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারি। কথা কয় না ঠিক কিনা? আসে তাহাজ্জুদ নামাজ পড়ে যায়, নামাজে বসে বসে কয়, ইশকে কি মুশকিল নে হর মুশকিল কো আসান কর দিয়া, দিল ने और सब दर्द को দরমা কর দিয়া। আমার মেসাব করতে মনে চায় না, আমার পাগড়ি বাঁধতে মনে চায় না, আমার দাড়ি রাখতে মনে চায় না, আমার বুরকা পড়তে মনে চায় না। বুঝতে হবে ওর ভিতরে রসুলের কোনো ভালোবাসা নাই। কথা কয় না ঠিক কিনা? ভাই আর কয়দিন পরে রাখো হুজুর, হুজুর আর কয়দিন পরের থেকে ইনশাআল্লাহ তুমি মাথায় দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা আদম ডাক দিয়ে কয়, এই দিক তাকা। বাবা আদম ডাক দিয়ে কয়, এই মুহাম্মদ কি দেখতেছো? ওই দেখো তোমার একজন উম্মতকে গলা ধাক্কাইতে ধাক্কাইতে ফেরেশতা জাহান্নামের ভিতরে না যায়, তোমরা দরজায় চলে যাও, দরজায় যাও। আল্লাহর নবী তাজদারে মদিনা সরওয়ার কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দরজায় যায় নিজের উম্মতকে ওই ফেরেশতার হাত থেকে নিজের উম্মতকে বাঁচায়া কয়, আমার এই উম্মতকে জাহান্নামের ভিতরে ফেলা যাবে না। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার পেটে আসে, এদিকে তাকান, মা আমেনা রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, তার ঘরের ভিতরে পুরো ঘরটা যেন আলোকিত হয়ে গেছে। আমাদের নবী কি দুনিয়ায় আসার আগে বাবা মরেছে না দুনিয়া দুনিয়ায় থাকা অবস্থায় বাবা মরেছে না দুনিয়া আসার আগে বাবা মারা গেছে? আরো জোরে বলেন। আরে আব্বা যার নাই তার দুনিয়ায় কেউ নাই। আমি মুহিবুল্লাহ জানি এই জবান কলিজার টুকরা, বাপের কখনো কষ্ট দিবি না, বাপের কখনো বেশি কথা বলবি না, ঘাড় ধরে ধাক্কা দিয়ে বারান্দার থেকে নামায়া বেশি দিন আরামে থাকতে পারবি না। কথা কয় না ঠিক কিনা? বউরে কয় শোনার চান, মারে বলো কুটনি বুড়ি, বাপরে বলো হুক্কা টান, তোমার লক্ষণ বেশি ভালো না। কথা কয় না ঠিক কিনা বাবা?
মাহফিল করে বাড়ি যাইতাম, দেখতাম আব্বা জান তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আছে। এখন মাহফিল করে বাড়ি যাই, শুধু কবরের মাটি দেখতে পাই, তাই ছাড়া বাপের আর পাই না। ও সোনার কলিজার টুকরা, অল্প দিনে আব্বারে হারাই ফেলেছি বাবা জান। খবরদার বাবারে কষ্ট দিও না, বাবারে বেশি কথা বলো না, পারলে বাবার তবলিগে যাওয়ার টাকাগুলো দিও। এই পর্দার মা, শাশুড়িকে কষ্ট দিবা না, শ্বশুরকে কষ্ট দিও না। শাশুড়ি মারা গেলে কেন তুমি কান্দো? শ্বশুর মারা গেলে কেন তুমি কান্দো? তুমি কি জানো না ওই শ্বশুর শাশুড়ির ভিটায় তুমি ঘুমাও? কেন তুমি মুরব্বী মানুষকে কষ্ট দাও? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ যখন দুনিয়ায় আসছেন, রাসূলুল্লাহ দুনিয়ায় আসার পরে রাসূলের বয়স যখন ছয় বছর হয়, আল্লাহ রাসূলের মা আমেনা ডাক দিয়ে কয়, বাবা চলো তো একটু মদিনার থেকে ঘুরে আসি, তোমার আব্বার কবরটা তোমারে জনমের মতো একটু দেখায় আনি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কয় বছর বয়স? আরো জোরে কয়। কষ্ট হচ্ছে আপনাদের? ছয় বছর বয়সে কছে মোহাম্মদ চলো না একটু তোমার বাবার কবরটা তোমারে দেখাই নিয়ে আসি। আল্লাহ, আমি অল্প একটু আপনাদের জানা জিনিস, তারপরও আরেকটু আপনাদের শোনাচ্ছি, কি জন্য কথাগুলো যেন দিলের ভিতরে গেঁথে যায়। কথা কয় না ঠিক কিনা জোরে বলা। আমাদের নবী ছয় বছর বয়সে গেছে ওখানে, বাবার কবর কি দেখে মারে নিয়ে আসছে না মারে রেখে আসছে? আরো জোরে বলে, জোরে বলে। আল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাহফিলে যারা আছো, আজকে যেই সবক আমি দিতে চাই, এইখান থেকে ওয়াদা করে উঠতে হবে বাবা জান। রাসূলুল্লাহ মাকে ওইখানে রাইখা চলে আসছে। লালন পালন কে করতেছে জোরে বলেন? বলেন বলেন। দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। দাদা যান নবীকে লালন পালন করে, রাত্রে যখন ঘরে ঘুমায় যায়, দাদা দাদা ঘুরে ঘুরে দেখে যে মোহাম্মদ কেমন করে কি করে। আল্লাহ দাদা রাত্রে পুতারে ঘরে ঘুমায়া চতুর্পাশে ঘুরে ঘুরে আব্দুল মুত্তালিব দেখে, দেখি মোহাম্মদ কি করে। আল্লাহ দেখে মোহাম্মদের চতুর্পাশ থেকে আকাশের চাঁদের মতো আলো দেখা যায়। যেই ঘরে ঘুমায় দেয়, আফলাক জমিন লৌহ কলম চাঁদ সেতারে, আফলাক জমিন লৌহ কলম চাঁদ সেতারে, হর চিজ মে है নূরে মুহাম্মদ কি নজরে। গাছের দিকে তাকাইলে নবীর নূর দেখা যায়, আকাশের দিকে তাকাইলে নবীর নূর দেখা যায়, আমার আপনার চেহারার দিকে তাকাইলে নবীর দেখা যায়। আল্লাহর নবীর চাচা আব্দুল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব নবীজির লইয়া লইয়া সুন্দর করিয়া লালন পালন করে। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর মক্কায় কোনো পানি হয় না, হয় না, কয় বছর পানি হয় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে আল্লাহু আকবার। মক্কায় কয় বছর পানি হয় না? কয় বছর? মূর্তি ছিল কয়টা? কথা কয় না, কথা তো আর একদিকে চলে যাচ্ছে, কষ্ট হয় না আপনাকে? এই মূর্তির মধ্যে সব থেকে বড় মূর্তির নাম কি ছিল? হুবাল। কি নাম ছিল? আগে খালি মেশিনই তো বন্ধ করে গেছে। সব থেকে বড় মূর্তির নাম হলো হুবাল। আবু জাহেল একদিন নবীর ডাক দিয়ে কয়, ও মুহাম্মদ, আমাদের সব থেকে বড় খুদা যার নাম হলো হুবাল, এই হুবালকে তুমি একটু কথা বলতে বলো। এই হুবাল যদি কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী হুবাল নামক মূর্তির উপরে হাত রেখে বলে, হুবাল তুই তো আল্লাহর মাটির তৈরি, তুই একটু বল না। দেখবেন কোরআন শরীফ প্রথম পারা খুলে দেখবেন সাথে সাথে হুবালের জবান দিয়ে বের হয়ে যায়, অশাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। হুবাল সাথে সাথে সাক্ষী দেওয়া যায় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই খানায় কাবায় তিনশো ষাটটে মূর্তি রাখা আছে, তারপরেও মক্কার জমিনে পানি আনতে পারতেছে না। খুদা পানি আনবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পানি হয় না, পাঁচ বছর পানি হয় না, দোস্ত মেরা লম্বা হয়ে যাবে, পাঁচ বছর পানি হয় না। মক্কার সমস্ত মানুষ দৌড়াইয়া আব্দুল মুত্তালিবের কাছে যে কয়, আপনি তো আমাদের বড় নেতা, আপনি আমাদের বড় আমির, আপনি আমাদের বড় সর্দার, আপনি আমাদের জন্য একটু পানির জন্য একটু দোয়া করেন, এই মূর্তিগুলোর কাছে পানির কথা বলেন, আপনি একটু ভালো করে বললে মনে হয় তারা পানি দিতে পারবে। আসলে কি মূর্তি পানি দিতে পারে? কথা কয় না ঠিক কিনা বাবা? মূর্তির বাবারও পানি দেওয়ার ক্ষমতা নাই, মূর্তির বাবারও পানি দেওয়ার ক্ষমতা নাই। আমরা তো অনেক সময় মাজারে যেয়ে কয়, আব্বা তোর আল্লাহর কি লাগে আমার একটা সওয়াল দে, আব্বা তোর আল্লাহর কি লাগে আমার একটা মাইয়ে দে। ওই আব্বারই সওয়াল নেই, মাইয়ের নেই, তা তোরে কোনটা দেবে? কথা কয় না ঠিক কিনা? ওরই সওয়াল হয় না বাইশ বছর ধরে, তোরে কোনটা দেবে? আব্বারই বউ বিয়ে করছে বাইশ বছর, তাই সওয়াল বানাতে পারো না এখন, এখন আর তোরে সওয়াল দেবে কোনটা? পাগল কোথাকার। কবরে সওয়াল দিতে পারে, সওয়াল দেওয়ার মানে কি না? আল্লাহ সওয়াল দেওয়ার। বিশ বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিছে কত বছর পরে? নব্বই বছর পরে আল্লাহ তাআলা কি ছেড়ে দিছে, মরা গাঙ্গে পানি উঠে গেছে। কথা কয় না ঠিক কিনা? ধরে বলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোকে আব্দুল মুত্তালিব এক কাজ করো, তুমি পানি তো হচ্ছে না, তোমার ঘরে যে ছেলেটা আছে যার নাম হলো মোহাম্মদ, ছয় বছর বয়স, ঘুরে ঘুরে বেড়ায় দেখি, তো ওই ছেলেটারে একটু ধরে নিয়ে খানায় কাবার সামনে নিয়ে ওর ওসিলা দিয়ে দোয়া করলে কি পানি পাওয়া যাবে?
আচ্ছা, আমাদের এলাকায় যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা আছে, এরা কি আসলে জানে যে ওদের ধর্ম সত্য না মিথ্যে? ওরা অবশ্যই জানে যে আমরা যা করতেছি সব মালাটুটি খেলা। কথা কয় না ঠিক কিনা করে বলেন? কিন্তু বাপ দাদা করা বলে ওরা কি ছাড়ি পাচ্ছে না। অনেক হিন্দু মুসলমান হয়ে যাইতেছে। আর আল্লাহ আমাদের চাওয়া ছাড়া বলা ছাড়া আল্লাহ আমাদের মুসলমানের ঘরে জন্ম দিছে। একদিন না একদিন আমরা জান্নাতে যাবো। কথা কয় না ঠিক কিনা করে বলেন? যে কালেমা পড়ছে সে জাহান্নামে যাবে? কথা কয় না, কোনদিন জাহান্নামের আশাও করা যাবে না। আর আল্লাহরে বলা যাবে না, আল্লাহ তুমি আমার এই নামাজের ওসিলায় জান্নাত দিও, ওয়াজের ওসিলায় জান্নাত দিও, জিকিরের ওসিলায় জান্নাত দিও, ও বলা যাবে না। বলতে হবে, আল্লাহ তোমার রহমত দ্বারা তুমি জান্নাত, তুমি জান্নাত। আমরা যে নামাজ কালাম পড়ি এ জান্নাতের আশা করা যাবে না, বাকি ছাইড়ে দেওয়া যাবে না। কথা কয় না ঠিক কিনা? আব্দুল মুত্তালিব এলাকার মানুষগুলোর কথা শুনিয়া তারপর মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডাক দিয়ে কয়, মুহাম্মদ একটু কাছে আগায়। কয়, দাদা কি ব্যাপার, আমার আজকে এত মহব্বত করে কাছে কেন ডাকতেছেন রে দাদা আমার? ও মুহাম্মদ, তুমি ছোট মানুষ, আমাদের মক্কার জমিনে পাঁচ বছর দশ বছর বৃষ্টি হয় না। রে মুহাম্মদ, তুমি তো চলো একটু আমাদের মূর্তির সামনে দাঁড়ায়া, খানায় কাবার ভিতরে দাঁড়াইয়া তোমাকে আল্লাহু আকবার তোমার চেহারাটা একটু আসমানের দিকে উঠাইয়া খানায় কাবার দিকে তোমারে রাখিয়া আমি তোমার মাবুদের কাছে আমি একটু দোয়া করব। তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আল্লাহ নবী আকাশের দিকে চেহারা উঠালেন। আব্দুল মুত্তালিব হাত উঁচু করে, কেউ ওই সময় জানে না, গভীর রাতে যখনই আল্লাহর নবীর ওসিলা দিয়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর সাথে সাথে নবীর ইজ্জতের প্রতি লক্ষ্য রাখিয়া আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়। সোনার মানুষগুলো আমার ভাইজান আমার, রাসূলুল্লাহ দাদার ঘরে ঘুমায় রইলেন। দাদা সকালবেলায় মুহাম্মদ রে ডাক দিতে, মুহাম্মদ তুমি আমাদের ঘর থেকে বের হয়ে যাও, তুমি আমাদের ঘরে আর থাকতে পারবে না। কয় দাদা আমি কি অপরাধ করেছি? কয় তুমি রাত্রে আমারে পাও দিয়ে আমার গায়ে আঘাত করেছো, আমার ঘরে তুমি থাকতে পারবে না। শামাইলে তিরমিজি খুলে দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর নবী সকালবেলায় দাদার ঘর থেকে বের হয়ে গেলেন। ও মা গো, আব্বা আগের থেকে চলে গেল, বাবাও হারালো, মা হারালো। দাদার ঘরে নবীজি থাকতেন, নবীজির দাদাও ঘর থেকে বের করে দেয়। আল্লাহর নবী সকালবেলায় ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর নবী পাহাড়ের ভিতরে যায় আল্লাহর নবী পাহাড়ের ভিতরে যায় মাথা নিচে করিয়া আল্লাহর নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সন্ধ্যাবেলা আব্দুল মুত্তালিব নিজের খাদেমকে ডাক দিগাই, ও খাদেম, দেখ মুহাম্মাদের পরে রাগ করিলাম, মুহাম্মদ কোথায় চলে গেছে, এখনো তো আসি নাই। আল্লাহু আকবার। খাদেম উঠলো, যায় দেখে নবীজি গর্তের ভিতরে আল্লাহর জিকির করে। আব্দুল মুত্তালিবের খাদেম ডাক দিয়ে কয়, এই উটের পরে আপনার উঠতে হবে, আপনাকে নেওয়ার জন্য আপনারা দাদা আমারে পাঠায় দিছে। আল্লাহর নবী আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, না না, আমি যাইতে পারবো না। বারবার বলার পরে আল্লাহর নবীকে উটের পিছনে বসাইতে যায়, যতবার উটের পিছনে বসাইতে যায় আর খাদেম আগে বসে যায়, একবার উট উঠে দাঁড়ায় না, একবার উট তার মাথা উঁচু করে না। যতবার উটের মাথায় আঘাত করে আল্লাহ উটের জবান খুলা দিছে, খুলা দিছে, খুলা দিছে। আল্লাহ উটের জবান খুলে দেওয়ার পরে, রে এই বেওকুফের বাচ্চা বেওকুফ, তুই কি জানিস আমার পিছনে তোমার পিছনে কারে বসাইতেছ? যত সময় তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহকে সামনে না বসাবা, তুমি পিছনে না বসবা, আমি উঠ তত সময় উঠতে রাজি নাই। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এই রাসূলকে।